উনিশ সালে বিজেপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন, একচল্লিশ পার্সেন্ট ভোট আর একশো একুশটা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। পাঁচ বছর পরে চব্বিশ সালের ইলেকশনে সেই ভোট উনচল্লিশ পার্সেন্ট নেমেছে আর একানব্বইটা বিধানসভায় আমরা লিড পেয়েছি। পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে?
এই যে কালচারটা, এটা কিন্তু বিজেপিকে হারিয়ে দেবে। যারা যেখানে কাজ করছে পুরনো কার্যকর্তা, তাদের সবাইকে যদি আমরা অ্যাকুমুলেট না করে নামাতে পারি, একশো বছরে জেতা কঠিন।
বিজেপি কর্মীদের সেন্টিমেন্টে মনোবলে আঘাত। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বিজেপি কর্মীদের রক্ত লেগে রয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ডাকেই সাড়া দিয়েছিলেন দিলীপ ঘোষ।
সংঘ থেকে ওনাকে ডেপুট করা হয়েছে বিজেপিতে, নিজের স্বইচ্ছায় বিজেপিতে আসেননি। পশ্চিমবঙ্গে হিন্দুরা আজকে অত্যাচারিত, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। আমি বসিরহাটে তো আমি নিজে প্রতিদ্বন্দ্বিতা করেছি, ওখানে সংখ্যালঘু ভোট বেশি, জেতা কঠিন, কিন্তু দমদম কেন জিতব না? কেন বারাসাত জিতব না? কেন উত্তর কলকাতা জিতব না? কেন ব্যারাকপুর জিতব না? ভোটের রাজনীতিতে প্রভাব ফেলাতে পারলাম
বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে কেন বিজেপির এমএলএ সংখ্যা কমে যাচ্ছে, বিজেপির প্রতি কেন অবিশ্বাস তৈরি হচ্ছে মানুষের, এটা এই প্রশ্নটা তিনি করছেন।
না। আমিও করেছি, অনেকদিন আগেই আমি বলেছি যে আঠেরো জন সাংসদ, প্রায় বিয়াল্লিশ percent vote, more than forty one percent.
হুম হুম
অন্য রাজ্যে এই পার্সেন্টেজ ভোটে টু থার্ড মেজরিটিতে সরকার হয়ে যায়। আমাদের যেহেতু দুটো দলের মধ্যে লড়াই, তাই আমরা করতে পারি।
হুম
আগে আমরা যখন বিজেপি করতাম উনিশশো একানব্বই, যখন আমার আঠারো বছর বয়স হয়নি, ছিয়ানব্বই যখন আমরা চার পার্সেন্ট ভোট পাই, আটানব্বই যখন প্রথমবার আমাদের সাংসদ হয় শ্রী তপন শিকদার তৃণমূলের সঙ্গে অ্যালায়েন্সে, দু হাজার এক, দু হাজার ছয়, দু হাজার এগারো, দু হাজার নয় আমি নিজে প্রথম লোকসভা প্রার্থী হই দু হাজার নয় পুরুলিয়া লোকসভা, কারণ কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। আমি পুরুলিয়ার তখন যুব মোর্চার সংগঠন দেখতাম, আমাকে কলকাতা থেকে পাঠানো হলো, ওখানে কোনো লোকাল ক্যান্ডিডেট নেই, তুমি গিয়ে লড়ো। তখন আমরা ভাবিনি বিজেপি চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পাবে, আঠারো জন এমপি হবে, সাতাত্তর জন এমএলএ হবে। আমাদের লক্ষ্য ছিল এমপি এমএলএ করে খাতা খোলা। প্রত্যেক নির্বাচন আসতো। আজকে যারা পার্টির সিনিয়র লিডার আছেন, শ্রী রাহুল সিনহা, শ্রী শমীক ভট্টাচার্য, তাদের সঙ্গে আমরা কথা বলতাম যে দাদা এবার একটা সিট বেরোবে কি? রাহুল দা বলতেন আর চারটে হয়তো বেরোতে পারে। শমীকদা বলতেন দেখো কি হয়। কিন্তু মোদিজি কেন্দ্রে প্রধানমন্ত্রী হওয়ার সময় থেকেই আর দিলীপ দা রাজ্য সভাপতি হওয়ার পর থেকেই পরিস্থিতির দ্রুত পরিবর্তন হয়। এ নিয়ে অস্বীকার করার কোনো উপায় নেই। ষোলো সালের নির্বাচনে আমরা তিনটে বিধায়ক পেলাম।
হুম
আমার মনে আছে কেন্দ্রীয় নেতৃত্বের সামনে মিটিং হচ্ছিল, তারা ভোটের পরে বললেন নিউ টাউনের একটি ফ্ল্যাটে, এখন আমার মনে আছে ষোলো সালের বিধানসভা ভোটের ঠিক পরে, তখনও রেজাল্ট বেরোয়নি। একজন কেন্দ্রীয় নেতৃত্ব বললেন দশটা সিটে আমাদের জেতার খুব সম্ভাবনা, আমরা আট দশটা পাবো। আমি উত্তর দিয়েছিলাম একটা পেলেই আমরা দেখবেন আঠেরো উনিশে কী করে দিই, শুধু বিধানসভায় আমাদের ঢুকতে দিই। তিনবার সেটা তিনটে সিট পেলাম। তারপরটা তো ইতিহাস, তারপরে এগিয়ে যাওয়ার বিষয় ছিল, কিন্তু আমরা আটকে গেছি কোথাও একটা, একবার নিচে নেমে গেছি, এক পায়ে বলে দু পা পিছিয়ে যেতে হচ্ছে। কেন হচ্ছে এটা তো ভাবতে হবে। পশ্চিমবঙ্গে হিন্দুরা আজকে অত্যাচারিত, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে, কিন্তু আমাদের এই দুরবস্থাটা কেন হলো? কেন আঠেরো জন সাংসদ বারোতে নামবে? সন্দেশখালীর মতো ঘটনা, শাহজাহানের মতো ঘটনা, যে আমার নামে এতগুলো কেস করেছে সন্দেশখালীতে, কাজী সে ক্রিমিনাল শাহজাহান, তার অত্যাচারে ওখানে হিন্দুরা আক্রান্ত হলো, সেটা প্রকাশ্যে আসলো। এক প্রকার হিন্দু জনগোষ্ঠী ওখানে একটা ছোটখাটো বিদ্রোহ করল।
হুম।
তারপরে আমরা ভোটের রাজনীতিতে প্রভাব ফেলাতে পারলাম না। এবার আমি বসিরহাটে তো আমি নিজে প্রতিদ্বন্দ্বিতা করেছি, ওখানে সংখ্যালঘু ভোট বেশি, জেতা কঠিন, কিন্তু দমদম কেন জিতব না? কেন বারাসাত জিতব না? কেন উত্তর কলকাতা জিতব না? কেন ব্যারাকপুর জিতব না? এই বিষয়গুলো ভাবতে হবে আজকের দিনে। কারণ বাঙালি এবং হিন্দু তারা বিজেপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে, ভোটটা আমরা কালেক্ট করতে পারছি না। কাজে যারা দায়িত্বে আছেন তা যেমন তাদের দায়িত্ব, তাদের ভাবা চিন্তা করা। আমরা সাজেশন দিতে পারি, আমাদের কাছে সাজেশন চাওয়া হলে দেবো। গত তিন বছরে কেউ আমাদের কাছে সাজেশন চানও নি। তাই দিলীপদা যেটা বলেছেন ঠিকই তো, সেটাও ভাববার দরকার, কেন হচ্ছে না হচ্ছে, এগোলাম আবার পিছিয়ে গেলাম কেন? পার্টিতে আমরা যারা আছি তারা পার্টির ভালো চাই, দায়িত্ব থাকুক না থাকুক, আমরা পার্টির খারাপ চাই না, কোনোদিনই চাইনি, আগামী দিনেও চাই না। হিন্দু সমাজের ভালো চাই, বাংলার বাঙালি হিন্দুর ভালো চাই। আমরা আমরা দেশভাগ চাই না। সকলে মিলে যদি আমরা কিছু করতে পারি তাহলে কিন্তু বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে, হিন্দু বাঙালি বাঁচবে। কিন্তু আজকের দিনে তো সেটার আমি অভাব দেখতে পাচ্ছি, আমার ব্যক্তিগত ক্ষেত্রেই দেখতে পাচ্ছি। এই লোকসভা ভোট হলো উনিশশো একানব্বই সালের পরেই লোকসভা ভোট, শুধুমাত্র দুটো কনস্টিটিউয়েন্সিতে আমি দুটো মিটিং করতে কয়েকদিন সময় দিয়েছি প্রার্থীদের আগ্রহে। দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুরে প্রার্থী ছিলেন, লকেট চ্যাটার্জি হুগলিতে প্রার্থী ছিলেন, তারা চেয়েছিলেন আমরা আমরা চাই সেখানে। এছাড়া আমার কাঁথিতে একটি কোর্ট কেসে ওয়ারেন্ট হয়েছিল, আমি কাঁথি প্রার্থীর ওখানে ফোন করে বললাম যে আমি যাবো, তখন বললেন দাদা একটা সভা করে দিতে হবে, দাদা অবশ্যই করে দেবো। তার বাইরে কখনো কোনো পার্টি থেকে আমাদের বলেও নি যে নিজের এলাকায় অন্তত আপনারা একটু দেখুন কিভাবে বিজেপি জেতে। আমার বিধানসভায় যারা লোকাল কার্যকর্তা তারা নিজেরা কিছু সভা টভা করেছে, আমাদের ডেকেছে।
এই যে কালচারটা, এটা কিন্তু বিজেপিকে হারিয়ে দেয়। যারা যেখানে কাজ করছে পুরনো কার্যকর্তা, তাদের সবাইকে যদি আমরা অ্যাকুমুলেট না করে নামাতে পারি, একশো বছরে জেতা কঠিন আছে, কিন্তু এটা হওয়া সম্ভব। যারা এখন নেতৃত্বে আছেন তারা ভাবলেই সম্ভব, তারা ইন্টারেস্ট নিলেই সম্ভব। তার জন্য এটা তাদেরকে ভাবতে হবে।
বিজেপি কর্মীদের সেন্টিমেন্টে মনোবলে আঘাত। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে বিজেপি কর্মীদের রক্ত লেগে রয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ডাকেই সাড়া দিয়েছিলেন দিলীপ ঘোষ। আমাকে হিন্দুত্ব শেখাতে আসবেন না, এই ভাষায় দলের নেতাদেরই আক্রমণ করেছিলেন তিনি। এরপরও তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, দু হাজার উনিশ সালের পর যেভাবে বাগান সাজিয়ে দিয়েছিলাম সেটা আজ নিঃস্ব হতে বসেছে, এর দায় কার, এর দায় দলের কে নেবে?
এই ব্যাপারে আমার কিছু বলার নেই। দিলীপ দা পার্টির অত্যন্ত সিনিয়র লিডার, আমাদের থেকেও বয়সেও অনেক সিনিয়র, সাংগঠনিক অভিজ্ঞতাতেও অনেক সিনিয়র। তবে বিজেপি পার্টিতে আমার থেকে পরে দিলীপ দা এসছেন। দিলীপ দা সংঘের প্রচারক ছিলেন প্রায় পঁয়ত্রিশ বছর।
হুম।
তারপরে সংঘ থেকে ওনাকে ডেপুট করা হয়েছে বিজেপিতে। নিজের স্বইচ্ছায় বিজেপিতে আসেননি, he had been deputed. কাজেই উনি যা বলেছেন বলেছেন, যা ওনার মনে হয়েছে উনি বলেছেন। আমি খুব ক্ষুদ্র সাধারণ মানুষ, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে অপারগ।
তিনি এও বলেছেন যে যারা আগে কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকতো এখন তারা বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে রয়েছে। এটা কার উদ্দেশ্যে তিনি বলছেন, কি মনে হয়?
তিনি বলতে পারবেন, আমি কি করে বলবো? আমি ছোটবেলা থেকে সংঘের স্বয়ংসেবক, ভারতীয় জনতা পার্টি করি। আমাদের ছাত্র সংগঠন বিদ্যার্থী পরিষদেও কাজ করেছি। আমি এই উচ্ছিষ্ট খাওয়ার রাজনীতিতে বিশ্বাস করি না। আমি আমার আদর্শকে ধরে কাজ করেছি। কাজেই দিলীপদা কাকে কি বলেছেন সেটা উনি বলতে পারবেন, ভালোভাবে উনি বলতে পারবেন। আমি পুরোটা শুনিনি, আমি কলকাতায় ছিলাম না, বাইরে ছিলাম, সে কারণে পুরো সবকিছু শোনাও হয়নি। এখন আমি একটা বলবো, এই বিতর্কে আবার সমস্যা তৈরি হবে। কাজেই আমার মনে হয় এ ধরনের বিতর্ক যত কম হয় তত ভালো। এতে আমাদের মানসিক পরিস্থিতিও ভালো হচ্ছে না। আমার ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, এই জিনিসগুলো দেখতেও আমার খারাপ লাগছে, আমার পড়তেও খারাপ লাগছে। কারণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আমরা ইমোশনালি অ্যাটাচড। পদ থাকুক না থাকুক, দায়িত্ব থাকুক না থাকুক, একটা আদর্শের সঙ্গে আমরা অ্যাটাচড। আমি একটা কিছু বলবো, আবার তাতে আর একটু আগুনে ঘি ধরবে, হয়তো বাজারে খবর হবে ঠিকই। বহু সাংবাদিক বন্ধু তারা ফোন করেছেন গত দুদিন ধরে, আমি কাউকেই কিছু বলিনি, কারণ বলার মতো মানসিক পরিস্থিতি, ইচ্ছা কোনোটাই নেই। খবরের কাগজে হেডলাইন করা যায়, আমি বললে হয়তো হবে, কিন্তু আমার বলাতে হাজার হাজার কর্মীরা আরো মানসিকভাবে ভেঙে পড়বে। কাজে আমি আর নতুন করে এ নিয়ে কিছু অ্যাড করতে চাই না।
দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দিলীপ ঘোষ, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে মানে আমি যেটা বলতে চাইছি, আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে দলের যে বিভাজনের রাজনীতি সেটা কি আরো সামনে চলে এলো? কারণ বিজেপির দলের তরফ থেকে অনেকেই এই মন্দির ধাম নিয়ে কিন্তু আপত্তি জানিয়েছিল, তারপরেও দিলীপ ঘোষ সেখানে উপস্থিত ছিলেন। এখানে কি বিভাজনের রাজনীতিটা আরো সামনে চলে এলো?
দেখুন, মিডিয়াতে তো এরকমই সব আসছে বিষয়ে, আমি মিথ্যা কথা তো বলবো না আপনার ক্যামেরায় যে বিভাজনের রাজনীতি আছে নেই, সেগুলি আমি বলবো না কিছু। আপনাদের কাছে সবই আছে, আপনারা সবই জানেন, জনগণও সব জানে। এবার আমি যেহেতু ছিলাম না এখানে, আমি দিল্লিতে ছিলাম। মন্দির কারা করছে, তারা কাকে ইনভাইট করলো, কেন গেলেন, যারা করছেন তারা বলতে পারবেন, যিনি করছেন তিনি বলতে পারবেন, যাদের ইনভাইট করেছেন তারা বলতে। আমার কাছে ইনভাইটেশনও আসেনি, আমি জানিও না, আমাকে বলেও নি, ফলে আমি কিছু জানি না বিষয়টা। কিন্তু গেছেন, তার ইচ্ছাতে তিনি গেছেন।
মন্দির উদ্বোধনে নিমন্ত্রিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিমান বসু, প্রদীপ ভট্টাচার্য ও আরও অনেকেই। এর আগে বিমান বসুকে নবান্নে ডেকে ফিশ ফ্রাই খাইয়ে বামেদের শূন্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দিলীপ দিলীপ ঘোষকেও সেখানে ডাকলেন এবং ঘোল খাওয়ালেন। এর পিছনেও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো উদ্দেশ্য রয়েছে?
ফুলটস বল দিয়েছেন, তিনি তো ছক্কা মারবেনই, স্বাভাবিক আছে। আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু এতে রাজনৈতিক দোষ দেখি না, তাকে আপনার ফুলটস বল দিয়েছি, তিনি ছক্কা মারবেনই, তিনি পলিটিশিয়ান, চব্বিশ ঘন্টার ফুল টাইম পলিটিশিয়ান। কাজেই তার দিকে যেটা করার রাজনৈতিকভাবে একশো শতাংশ গেইন করার জন্য তিনি করে নেবেন, স্বাভাবিক আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দিলীপ ঘোষকে দেখা গেল এবং এই যে দৃশ্য, এই দৃশ্য দেখে কি বিজেপি কর্মীদের মনোবল কোনোভাবে ভেঙে গেল?
আমি বলতে পারবো না, কিন্তু না হলেই ভালো হতো এই সময়। মন্দির দেখা তো ঠিক আছে, দিলীপদা গেছেন, মন্দির দর্শন করেছেন, ভগবান ডেকেছেন অক্ষয় তৃতীয়ার দিন। আমার নিজের ছবিটা ভালো লাগেনি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলার হিন্দুরা অত্যাচারিত, তার এই অত্যাচারে ত্রাহি ত্রাহি রব হচ্ছে। আমি মনে করি সোহরাওয়ার্দীর পরে এত অত্যাচারী শাসক হিন্দুদের বিরুদ্ধে আর আসেনি। ছেচল্লিশের গ্রেট ক্যালকাটা কিলিং এর পরে এ ধরনের ঘটনা হয়তো এনার আমলে আবার ঘটতে পারে। ঠিক এই সময় ছবিটা আমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি করার জন্য অন্তত যথেষ্ট।
কিন্তু দিলীপবাবু তো বলছেন যে রাজনীতি একদিকে আর সৌজন্য আরেকদিকে।
আমাদের পশ্চিমবঙ্গে এটা মানা হয় না, ঠিক বলেছেন উনি, অন্য রাজ্যে এটা মানা হয়। আমাদের পশ্চিমবঙ্গে দুর্ভাগ্যজনক, দিলীপদা জানেন হয়তো, বা আপনাদের হয়তো বলেননি বা বলতে ভুলে গেছেন, আজকে অবধি পশ্চিমবঙ্গে বিজেপির সব থেকে বড় নেতা যিনি জন্মেছেন তার নাম শ্রী তপন শিকদার।
হুম।
তপনদার মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তাকে আমন্ত্রণ করা হয়েছিল যে আপনি আপনার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন। তিনি না শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে এসেছিলেন, না তার দলের কাউকে পাঠিয়েছিলেন। এ ধরনের ব্যক্তিকে আমি কখনো সৌজন্যতার মাধ্যমে ক্ষমা করতে পারি না। আমার সেদিনটা কিন্তু মনে আছে। হ্যাঁ ঠিক আছে, ব্যক্তিগতভাবে অনেকের সঙ্গে উনি সখ্যতা রেখেছেন, প্রধানমন্ত্রীকেও ফুল পাঠিয়েছেন বিভিন্ন সময়, তিনি তো প্রধানমন্ত্রী প্রোটোকল অনুসারে করেছেন। দিলীপ দা যখন অসুস্থ ছিলেন, আমার মনে আছে আমি ওই সময় ছিলাম, মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন। আমাদের কেন্দ্রীয় বিভিন্ন নেতা, তাদের কাছেও বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী ফোন করেছেন, আমি জানি, যারা বাংলার দায়িত্বে বিভিন্ন সময় ছিলেন। কিন্তু তপনদার মৃত্যুর পরে তিনি একদিনও আসেননি, এই সময় আসেননি, ওটা আমার খুব মনে লেগেছিল। ওই জন্য তাকে সৌজন্যতাটা দেখানোটা কতটা ঠিক এই সময় অন্তত, এটাও ভাবার বিষয়। দিলীপ দা ভেবেছেন ওটা, ওটা উনি ওনার স্তরে ভেবেছেন, উনি যে আমার মতোই ভাববেন তার তো মানে নেই। আমি হলেও তো দেখাতাম না।
যাদের মনে প্রশ্ন ছিল যে রাম মন্দির তৈরি হলে দেশের আর্থিক উন্নতি হবে না, কর্মসংস্থান বাড়বে না, এই প্রশ্নটা যাদের মনে ছিল তাদের মনে কি এই প্রশ্নটা আসে না যে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তা জনগণের টাকায় হয়েছে, কোটি কোটি টাকা খরচ করে হয়েছে, তবে তারা গিয়ে কিছু ব্যবসায়ীদের প্রশ্ন করে জিজ্ঞাসা করছে যে তাদের সুবিধা হবে কিনা? এটা তাহলে যখন রাম মন্দির হয়েছিল সেই সময় কেন হয়নি?
প্রথম ডিফারেন্স হচ্ছে রাম মন্দির জনগণের পয়সা হয়নি, সরকারের এক পয়সা ওখানে ইনভেস্টমেন্ট বা পেমেন্ট নেই, এক্সপেন্ডিচার নেই।
হুম।
ওটা হয়েছিল ডোনেশনের টাকায়। আমরা অনেকে ডোনেশন দিয়েছি, আমরাও দিয়েছি, আমাদের সাংসদরা দিয়েছিল।
কিন্তু অনেকে বলছিল সেই ডোনেশনটাই মানুষের জন্য ব্যবহার করতে।
মন্দিরটা তো পাঁচশো বছরের আন্দোলন ছিল, রাম মন্দির আন্দোলনে সাড়ে পাঁচশো বছরের ইতিহাস আছে, কত মানুষ সেখানে মারা গেছে।
হুম।
কলকাতার দুজন দুই ভাই তারা সেখানে শহীদ হয়েছেন, আমাদের রাম আর শরৎ কোঠারি একদিনে দুই ভাই মারা গেছেন সেখানে। কাজেই সেখানে আমি যদি পকেট থেকে পাঁচশো টাকা দিই, সেটা তো রাম আর শরৎ কোঠারিরও স্মৃতি রক্ষার জন্যই দেওয়া। কাজে দুটো মেলালে চলবে না। হ্যাঁ মন্দির হয়েছে, ঠিক আছে, জগন্নাথ দেবের মন্দির হয়েছে, এতে আমাদের কোনো আপত্তি তো নেই, কারো আপত্তি করেননি। কিন্তু উনি নকল হিন্দু সাজছেন। সোহরাওয়ার্দী এখন সেই একটা হিন্দিতে প্রবাদ আছে যে স চুহা খাকে বিল্লি চলি হজ করনে, উনি তাই করছেন। রেড রোডে সারা পৃথিবীর মধ্যে একমাত্র মহিলা শাসক যিনি ঈদের দিন রেড রোডে মুসলমান ভাইদের সঙ্গে বসে ওখানে নামাজ পড়েন। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কোনোদিনও করেননি। খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কোনোদিনও করেননি।
সুকর্ণ তো যিনি সুকার্ত, যিনি ইন্দোনেশিয়ার প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট ছিলেন, তিনি কখনো করেননি।
হুম।
উনি আমাদের চক্ষু লজ্জাকে দূরে সরিয়ে রেখে ব্রাহ্মণ কন্যা বলেন, উনি হিজাব পরে ওখানে নামাজ পড়ছেন। কাজেই উনি হিন্দু সাজছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা করার জন্য উনি করেছেন।
অনেক ধন্যবাদ।
নমস্কার।